আজকে বানাবো আমি পাস্তা। তো আজকের পাস্তাটা হচ্ছে টমেটো পাস্তা। এটা মনে হয় আমি অনেক আগে একবার রেসিপি শেয়ার করেছিলাম। তো আজকে আমি শর্টকাটে যেটুকু দেখানো যায় আমি সেটাই আপনাদেরকে দেখাবো। টমেটো পাস্তার জন্য আমি যা যা রেডি করেছি, এটা হচ্ছে চিকেন, এটা আমি লবণ দিয়ে গোলমরিচ দিয়ে বাটার দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এটা নিয়েছি আমি টমেটো, এটা আমি টমেটো রসুন আদা এগুলো দিয়ে পেস্ট করে তারপরে ছেঁকে নিয়েছি। তো আমার বাটারটা এখানে রসুনটা যখন একটু হয়ে আসবে আমি এর মধ্যে তখন এটা দিয়ে দিব। তো আমাদের রসুনটা এখানে অলরেডি ব্রাউন হয়ে গেছে, তো আমি এটার মধ্যে দিয়ে দিব এই টমেটোটা। ভয় পেয়ে গেছি। তো এটা আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব এই পাস্তাগুলো। পাস্তাগুলো আমি তখন খুব একটা বেশি সিদ্ধ করিনি, এই জন্য আমি এখন টমেটোর মধ্যে এটা সিদ্ধ করব দেখে আগে দিয়ে দিচ্ছি। তারপর এখন আমি দিয়ে দিব এই টমেটো কেচাপ, একটু বেশি পরিমাণই দিব যেহেতু এটা টমেটো পাস্তা। এখন আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা চিকেনগুলো। চিকেনটা আমি একটু বেশি দিয়েছি, আমার বাচ্চারা পছন্দ করে, এই জন্য আমি চিকেনটা অনেক বেশি দেই। এখন আমি এখানে দিয়ে দিব চিনি। আমি চিনি খুব সামান্য পরিমাণ দিব, যেহেতু এখানে অনেক টমেটো দেওয়া হয়েছে, টমেটো সসও দিয়েছি, এই জন্য আমি একটু সামান্য চিনি অ্যাড করব। বেশি চিনি দিলে আমার বাচ্চারা আবার খাবে না, এই জন্য আমি খুব অল্প পরিমাণে দিয়েছি। এখন আমি দিয়ে দিব এর মধ্যে লবণ। যেহেতু লবণ আমি আগে চিকেনও দিয়েছি, আমি পাস্তা সিদ্ধ করতেও দিয়েছি, টমেটো যখন সিদ্ধ করেছি সেটার সাথেও দিয়েছি, এই জন্য এখন যেহেতু সস দিয়েছি এই জন্য আমি একটু আরেকটু লবণ দিয়ে দিব এখানে। আমার বেশি পরিমাণ লবণ এখানে লাগবে না। এখন আমি এখানে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। যেহেতু গোলমরিচের গুঁড়া আমি কিন্তু চিকেনের সাথেও দিয়েছি, ওইখানে আবার টমেটো সিদ্ধ করতেও আমি গোলমরিচ দিয়েছি। এখন জাস্ট এটা রান্নার জন্য স্মেলের জন্য একটু দিলাম। এখন এখানে আমি দিয়ে দিব ডানো ক্রিম। তো আমি একটা ডানো ক্রিম নিয়ে নিয়েছি, এখন এটা আমি পুরাটাই দিব। ক্রিম দিলে যে কোনো জিনিসের টেস্ট অনেক বেশি মজা হয়ে যায়। আর সাথে যদি চিজ দেই, আমি চিজও অ্যাড করবো এখানে। আমাদের পাস্তা মোটামুটি হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পার্সলি লিভস, তারপর দিয়ে দিব অরিগেনো। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিজ। চিজটাকে আমি এইভাবে করেই দিয়ে দিব, আমি এভাবেই দিয়ে দিচ্ছি। আর আমাদের পাস্তা কিন্তু হয়ে গেছে, টমেটো পাস্তা। চিজটা দিলে অনেক বেশি মজা লাগে।
তো হয়ে গেল আমার পাস্তা, টমেটো পাস্তা। এই যে দেখেন আমি চিজ দিয়েছি, অরিগানো, পার্সলে লিভস সবকিছু দিয়েছি, দেখেছেন? আমার কিন্তু পাস্তা অলরেডি রেডি। এই যে হচ্ছে আমার এটা ফাইনাল লুক টমেটো পাস্তার। কেমন হলো আমার টমেটো পাস্তাটা দেখে কেমন মনে হচ্ছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন।
আল্লাহ হাফেজ।